নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা এই মুহূর্তে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অপেক্ষা করছো এবং যারা আগের ইয়ারের স্টুডেন্ট অর্থাৎ 2024-এর বা 2023-এর রিনিউয়াল ক্যান্ডিডেট, তো তাদের জন্য কি নোটিশ উঠে আসছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের তরফ থেকে সেটাই কিন্তু আজকে জানানোর বিষয়। তো SVMCM যদি তোমরা এখন সার্চ করো, অর্থাৎ স্বামী বিবেকানন্দের যে ওয়েবসাইট পোর্টালটি, সেই ওয়েবসাইট পোর্টালে তোমরা যদি যাও তাহলে তোমরা এখন প্রথমেই একটা কিন্তু নোটিশ দেখতে পারবে। কি সেই নোটিশ? তো নোটিশটিতে দেখো বলা হয়েছে যে submission of SVMCMS fresh application 2024 to 2025 and renewal application 2023 to 24 will be closed on 18/9/2025। অর্থাৎ যে সমস্ত 2024 ও 25-এর ফ্রেশ ক্যান্ডিডেট ছিলে, যারা প্রথমবারের জন্য অ্যাপ্লাই করেছিলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের, তাদের এবং 2023-24 সালে যারা রিনিউয়াল করছো স্বামী বিবেকানন্দ স্কলারশিপকে, তো তাদের যে লাস্ট অ্যাপ্লাই করা যাবে তার ডেট হচ্ছে 18/9/2025, অর্থাৎ 18ই সেপ্টেম্বর পর্যন্ত তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যারা 2024-25-এর ফ্রেশ স্টুডেন্ট এবং যারা রিনিউয়াল করছে 2023-24-এর, তাদের লাস্ট ডেট 18ই সেপ্টেম্বর। এরপরে কিন্তু কোনো রকম রিনিউয়াল বা আগের বছরের কোনো স্টুডেন্টদের কিন্তু অ্যাপ্লিকেশান নেওয়া হবে না। এরপর নতুন সিজন শুরু হবে 2025-26। তো তারপরে বলা হয়েছে যে সেকেন্ড যেটি, attention to all head of the institution, each HOI is requested to send the Excel sheet comprising of the SVMCMS applicants details to be verified from HOI login report part along with HOI declaration. Scholarship fund will be proceed accordingly. অর্থাৎ সকল প্রতিষ্ঠান প্রধানের দৃষ্টি আকর্ষণ, প্রতিটি HOI-কে অনুরোধ করা হচ্ছে যে HOI ঘোষণার সাথে SVMCMS আবেদনকারীর বিবরণ HOI log ইনের রিপোর্ট অংশ থেকে যাচাই করা হবে সহ এক্সেল শিট পাঠান, বৃত্তি তহবিলে সেই অনুযায়ী প্রক্রিয়া হবে। অর্থাৎ তোমাদের যে আবেদনের বিবরণ সেটা কিন্তু SVMCM চাইছে, কিন্তু এটা কিন্তু তোমাদের করতে হবে না, তোমাদের ইনস্টিটিউশনের যে হেড আছে সে এটা করবে। এরপর uploading of recertified documents is temporary closed, will be available soon. অর্থাৎ সংশোধিত নথি আপলোড করার সুবিধা শীঘ্রই সামগ্রিকভাবে বন্ধ করা হচ্ছে। অর্থাৎ তোমাদের যদি কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে তোমাদের যে সংশোধন করার যে বিষয়টি সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। তো 18ই সেপ্টেম্বরের মধ্যে পুরনো যে সমস্ত স্টুডেন্টরা স্কলারশিপ অ্যাপ্লাই করছো বা যারা রিনিউয়াল করছো তাদের কিন্তু সমস্ত রকম কার্যকলাপ বন্ধ হয়ে গিয়ে নতুন যারা স্টুডেন্ট 2025-26-এর সিজন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং সেটা পুজোর পরপরই কিন্তু শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ যখনই তোমাদের 2025 টু 2026 সিজনের অ্যাপ্লিকেশন শুরু হবে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আশা করি তোমাদের যে মেন বিষয়টি তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন সেই বিষয়টি তুলে ধরতে পেরেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.